আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়ে ফেরেশতাদেরকে ডাকলেন, ফেরেশতারা আমার আদমকে দেখো। ইবলিস শয়তানের সাথে আসলো, আদমকে দেখতেছে, কিন্তু ইবলিস গালের ভিতর দিয়ে ঢুকছে আর পেটের ভিতর দিয়ে একেবারে পিছন দিয়ে বেরোইছে। ইবলিস ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, আমি আদম রে দেখছি, সব দেখা শেষ, কিন্তু তার বাম দুধের নিচে সামান্য একটু নিচে ছোট্ট এক টুকরা গোশতের টুকরা আছে, এইটার ভিতরে ঢোকার জন্য আমি কোনো পথ পাইলাম না, জানলা দরজা পাইলাম না। ইবলিস ভাই বলো তো এই গোশতের টুকরার নাম কি? ইবলিস বলতেছে ওটার নাম হলো কলব। যেই বান্দার কলব যত সুন্দর, ওই বান্দার জান্নাত তত সুন্দর। না, আমার রূপ জৈবন চেহারা সৌন্দর্য ক্ষমতা এই সমস্ত কারণে আমার আল্লাহর কাছে, মালিকের কাছে, দুনিয়ার মানুষের কাছে দাম হতে পারে, কিন্তু মালিকের কাছে তার দাম নাই। দাম কয়টা কারণে? দুইটা কারণে। বলেন কয়টা? জোরে বলেন কয়টা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আমাদের দাম দিয়েছেন আল্লাহ ঈমান এবং আমলের কারণে, তাকওয়ার কারণে। আমাদের এই কলব এটাকে ইনজিলের সাথে প্রমাণ করেছেন, তুলনা করেছেন। আমাদের উস্তাদরা যখন আমাদেরকে তাফসীর করালেন তখন বললেন, শোনো, কলব হলো ইঞ্জিল, আর এই যে দেহ দেখো এটা হলো চ্যাসিস বা বডি, গাড়ির বডি। যেমন আপনি মেহেরপুর থেকে কক্স বাজার যাবেন ভ্রমণ করতে, যুবকেরা নিয়ত করেছে যে আর ফ্রেন্ডস, এই যুবকেরা বলল আমরা কক্সবাজার যাব ভ্রমণ করার জন্য, ভালো একটা গাড়ি ঠিক করলো। এটার ভিতরে আবার স্লিপার কোচ, বর্তমান আধুনিক যুগে কিছু বাস এমন বের হয়েছে শুয়ে শুয়ে যাওয়া যায়, বড় বড় বিছনা দেয়, এক পাশে কোল বালিশ, মাথার কাছে আবার শোয়ার জন্য বালিশ আছে, আপনি শুয়ে পড়ে যাবেন, দারুণ স্প্রিং করা আছে, একটা ঝাঁকি লাগবে না, কক্সবাজার নিয়ে যাবে, এসি আছে গাড়ির ভিতরে, সুন্দর সিস্টেম আছে না নাই? এখন মেহেরপুর থেকে গাড়ি ভর্তি করে অনেক সুন্দর স্লিপার কোচে রওনা করছে, কিন্তু চুয়াডাঙ্গা যাওয়ার আগেই গাড়ি বন্ধ হয়ে গেছে। ড্রাইভার সাহেব কয়েকবার সেলফ মারার পরে আবার স্টার্ট নিল, এরপরে চুয়াডাঙ্গা পার হয়ে ঝিনাইদহ যাওয়ার মাঝখানে আবার বন্ধ হয়েছে। প্রথমে তো এক মিনিটে স্টার্ট নিয়েছে, এবার দশ মিনিটও স্টার্ট নেয় না। ঝিনাইদহ শহর পার হয়ে মাগুরা ঢোকার আগে আবার বন্ধ হয়েছে, এক ঘন্টা কেটে যায়, স্টার্ট নেয় না। এবার পাবলিক খেপে যাবে, প্যাসেঞ্জার রাগ হয়ে বলবে, এ ড্রাইভার কি গাড়ি আনলি, এই গাড়ি দিয়ে মাগুরা আসতে তারপর নষ্ট হইল, বন্ধ হইল। এর ভিতরে স্লিপার শুয়ে পড়ে যাওয়ার মতো খাটের ব্যবস্থা থাকলেই কি, এসি থাকলেই কি, না থাকলে কি আমাদেরকে কক্সবাজার কবে নিবি? রাগ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? হাউকাউ শুরু হয়ে যাবে, দ্বন্দ্ব বেঁধে যাবে। কিন্তু আবার আর একটা গাড়ি, তার চ্যাসিস ভালো না, তত সুন্দর বড় বিছানা নাই, এসি নাই, সাধারণ একটা চেয়ার কোচ গাড়ি। এই গাড়িতে করে রং ভালো না, দেখতে অত সুন্দর লাগে না, কিন্তু জাপানি ইঞ্জিন, ইঞ্জিন ভালো, Meherpur থেকে স্টার্ট দিয়েছে, ঢাকা পার হয়ে চলে গেল, কুমিল্লা পার হয়ে নোয়াখালী লক্ষ্মীপুর চলে গেল, বন্ধ হওয়ার কোনো কারণ নাই। ডাকে প্যাসেঞ্জার ডেকে বলতেছে, ড্রাইভার সাহেব, ও সুপারভাইজার সাহেব, ওই যে রাত দশটা এগারোটার সময় গাড়িতে উঠলাম, সকাল আটটা নয়টা বেজে গেল, পেটে তো ভুক লাগছে, ক্ষুধা লাগছে, কিছু খাওয়া দরকার, দয়া করে গাড়িটা একটু বন্ধ করেন। আগের গাড়িতে যদিও দেখতে ভালো, মাগুরা যাওয়ার আগে চারবার বন্ধ, আর এবার বন্ধই হয় না, চলতেই থাকে, কুমিল্লার আগে ব্রেক দেয় না, যদিও তার সিট ভালো না, তার বডি ভালো না। তেমনি ভাবে মুসলমান দেখতে ভালো না, সমাজের মানুষ তার দাম দেয় না, বেশি টাকা নাই কিন্তু তার ইমান আছে, ইমান। দেখতে অত সুন্দর না কিন্তু তার তাকওয়া আছে, তাকওয়া আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়াকানু ইয়াত্তাকুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তোমার ঈমান যদি সুন্দর হয়, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল নিয়ে তুই জান্নাতে চলে যাবি, তোরে কেউ ঠেকাতে পারবে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সুবহানাল্লাহ কোন। এই জন্য আমাদের এই যে সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্য, এগুলোর কোনো মূল্য নাই, কলবটা সুন্দর করা লাগবে। রাজি আছে না নাই? যার কলব পরিষ্কার থাকবে তার জান্নাত তত সুন্দর হবে। কলব পরিষ্কার থাকলে সে গুনার পার্থক্য বুঝে, পাপের পার্থক্য বুঝে, নেকের পার্থক্য বুঝে। কোনটা করলে শিরক হবে, মাজারে যাওয়া যাবে না, পীরের পায়ে সেজদা দেওয়া যাবে না, আল্লাহ ছাড়া কারোকে ভয় করা যাবে না, কারো পায়ে মাথা ঠেকানো যাবে না। যার ইমান সুন্দর, কলব সুন্দর, সেইগুলো বুঝতে পারে। আর যার কলব নষ্ট হয়ে গেছে, সে ল্যাংটা পীরের কাছে যায় মুরিদ হয়ে বসে রয়েছে। আরে মাইরা ফেলাইছে রে ল্যাংটা, মাইরা ফেলাইছে, সিনার ভিতরে তালা দিয়ে লেংটি ফুরাইছে। মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর। আর একজন কয় সুবহানাল্লাহ, ওরে নাউজুবিল্লাহ ধরে কয়। আরে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। পীরে তোমার দিকে যখন চাই, তুমি চাও পীরের পাই, হাকিকত আছে সেই জায়গায়, তোমার কি দরকার জানাই আছে তার। নাউজুবিল্লাহ বল না কেন? ইমান আছে? আমার কি দরকার জানে কে? জোরে বলেন কে জানে? আজকে বাংলার জমিনে পীরের ব্যবসা করে মনে করবেন না মুসলমান, আমি পীরের বিরুদ্ধে কথা বলছি। হক্কানি পীর যারা আছে, যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে চায়, শাহজালাল আমিনী, খান জাহান, এরা হক্কানি পীর ছিল, কিন্তু আজকে তাদের মাজারকে কেন্দ্র করে শিরক চালু হয়ে গিয়েছে। হক্কানি পীরের বিরুদ্ধে আমরা না, কিন্তু বাংলাদেশে তো অধিকাংশই পীরের নাম করে ভণ্ডামি করছে, ঠিক না? জোরে কন। খালি কোতন দেয়, উ উ।
আছে না নাই? খেয়া ঘাটের পাশের গেলাম পার হইবার আসে, আমারে দেখি আর খেয়া দূরে দূরে বাঁশের মুর্শিদ তোর লাইগা রে। এগুলো করা যাবে? এগুলো ভণ্ডামি মুসলমান, স্পষ্ট ভণ্ডামি, ঠিক না বলেন? ভাইরা আমার, কলব সুন্দর থাকলে আপনি নেক বুঝবেন, কোরআন পড়তে আপনার মজা লাগবে। তবে শোনেন, আমরা যে গুনাহ করি, গুনাহ ছাড়া আমরা কেউ আছে এখানে? গুনাহ নাই কার, এমন কেউ আছেন? হাত উঁচু করেন। সেদিন দেখলাম টাঙ্গাইলে এক নাস্তিক, লতিফ সিদ্দিকীর ভাই, কি সিদ্দিকী যেন, কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী, এটা নাস্তিক। একসময় আমার রসুলকে কটূক্তি করেছিল, হজকে নিয়ে ব্যঙ্গ করেছিল। সে নাস্তিক এই কোরআনের মাহফিলে সে বক্তব্য দিতেছে, আমি আল্লাহর কাছে কোনোদিন মাপ চাই না, কারণ আমার গুনাই নাই। একেবারে তেল তেলা ফেরেশতা, মাসুম বাচ্চা, মনে হইতেছে আজকে দুনিয়াতে আসছে। অথচ ইবলিশ শয়তানের বড় ভাই, ঠিক না জোরে বলেন? আমরা গুনাহ আছে না নাই? নুকদাতুন সাউদা, মনে রাখবেন আমার ওয়াজ। নুকদাতুন সাউদা, একটা গুনাহ করলেন মানে আপনার কলবের ভিতরে একটা কালো দাগ পড়লো। আমার ভাইয়েরা, ঘরের ভিতরে আমাদের আয়না আছে, আমরা চেহারা দেখি, কিন্তু আয়নাটা টেবিলের উপরে রাখছেন। সকালবেলায় বিবি সাহেব, এই বাদাম, এই যাও সোনা, আজকের মতো যাও যাও, ডিস্টার্ব আপনাদের অসুবিধা হচ্ছে? কথা বলবো জোরে বলবো বলবো আর দশ মিনিট ওয়াজ করি।
সারা সবাই সারা রাত সবাই চালু চালু
আরে কোরআন শুনলে কোরআন তো মানুষের মজা লাগে, জোরে বলেন ঠিক কিনা? আমরা তো কোরআন থেকে কথা বলছি, জোরে বলেন ঠিক কিনা? যুবকেরা, দেশের যুবকেরা রাত দুইটা তিনটা পর্যন্ত ফুটবল খেলা, মেসি নেইমারের খেলা দেখার জন্য বসে থাকে। আমরা আজকে কোরআন শোনার জন্য যদি প্রয়োজন হয় এগারোটা বারোটা পর্যন্ত বসে থাকতে রাজি আছে না নাই? যার কোরআন ভালো লাগবে না, মনে রাখবেন সে টাটকা মুনাফিক। রাআইতাল মুনাফিকুনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আমার আল্লাহর কোরআন বলতেছে, আমার আল্লাহ বলতেছেন যারা কোরআন শুনলে উঠে যায় ওরা মুমিন নয়, মুনাফিক। আর যারা মুমিন তারা বসে থাকবে, তাদের ঈমান বাড়বে। যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বাড়বে। সুবহানাল্লাহ জোরে কোন, অসুবিধা নাই তো? জোরে আল্লাহু আকবার। আয়নার ভিতরে বিবি সকালবেলায় টেবিলের উপরে আয়না আছে, সকালে ঝাড়ু দিচ্ছে, আয়নার উপরে দেখবেন অল্প অল্প গ্লাসের উপরে কিছু ধুলাবালু ময়লা পড়ছে। বিকালে আবার ঝাড়ু দিচ্ছে, আবার কিছু ময়লা পড়লো। এরকম এক সপ্তাহ, দুই সপ্তাহ, পনেরো দিন যদি আয়নাটা টেবিলের উপরে থাকে, ময়লা পড়তে পড়তে ময়লার স্তূপ হয়ে যায়। এখন আর আগের মতো সুন্দর চেহারাটা আয়নায় দেখা যায় না।
এই ময়লা দূর করার জন্য কি করেন? একটা ভালো সুতি কাপড় নিয়ে যদি আয়নার উপরে ঝাড়ু দেই, যদি একটু বাড়ি দেই, তাহলে দেখবেন আয়না আগের মতো আবার চকচক করতেছে, পরিষ্কার হয়ে গেছে। এই যে লোহা আছে, লোহার উপরে যদি জং ধরে, ময়লা পড়ে, তাহলে এটা পরিষ্কার করার জন্য আমরা রেত দিয়ে টান দেই, শীষ কাগজ দিয়ে ডলা দেই, তাহলে পরিষ্কার হয়ে যায়। ওগো নবীজি, আমাদের এই কলব যে নোকদাতুন সাউদা, গুনাহ করলে যে নষ্ট হয়ে যায়, এমন অনেক মানুষ আছে গুনাহ করতে করতে তার কলব এত নষ্ট হইছে যে তার কলবটা পচে এখন গন্ধ বের হইতেছে, গুনার গন্ধ, শুধু গুনার গন্ধ বের হইতেছে।